বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি কাজের দিদি আসেনি, তো রান্নাঘরের যাবতীয় বাসন টাসন মেজে পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে একদম চলে আসলাম তোমাদের সামনে। আমি রুনা, আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আমার সব বন্ধুকে জানাই শুভ সকাল। তো সব কাজ টাজ তো করে আসলাম, এই আজকে তো প্রচুর কাজ, কাজের দিদি আসেনি, এই সব ঘর দুয়ার ঝাড় দিতে হবে, এই করতে হবে। আগে আমি রান্নাঘরের কাজটা সেরে আগে চা টা খাই, তারপরে ওগুলো করবো, জানো তো। হ্যাঁ, এরকম দুদিন ছাড়া ছাড়াই কাজে আসবে না, এই না কিছু বলেও যাবে না, হ্যাঁ এতে আরও দেরি হয়ে যায়। ঠিক আছে চলো আমি চাটা বসাই। আর এবার ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি, চুলটা তো উড়ো উড়ো হয়ে রয়েছে, ওই জন্য চুলটা আমি ভালো করে আঁচড়ে টাচড়ে নিলাম। আমার চা কিন্তু হয়ে গেছে, চা আগেই বসিয়ে দিয়ে গেছিলাম। এই যে চা, মানে এটা হচ্ছে লাল চা, লাল চা হয়ে গেছে। আর চা বসানো মানেই একটা নতুন দিন শুরু হওয়া, একটা নতুন সকাল শুরু হওয়া, আর ফ্রেশ ফ্রেশ অনুভূতি শুরু হওয়া। মনে হচ্ছে যেন কখন একটু চা খাবো, চা খাবো, চা খাবো, এরকম একটা ভাব হয় ঘুম থেকে উঠলে। তো দেখো চাটা তো আমার হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিই। দেখো চা কিন্তু এই যে আমি ছেঁকে নিচ্ছি, চা ছাঁকা হয়ে গেল। এবার তো চলে যাব বড় ঘরে, বড় ঘরে চা নিয়ে চলে যাই, আর ছেলের চা ছেলেকে দিয়ে দিই। দেখো চা নিয়ে চলে আসলাম খাটের উপর। এইটাই আমাদের হচ্ছে আড্ডাখানা চায়ের। এই খাটের উপর বসে বসে চা খাওয়া, আড্ডা দেওয়া, খুনসুটি করা, তারপরে কাজে লাগা। ঠিক আছে, আমাদের চা তো নিয়ে আসলাম, এবার ছেলের চাটা দিয়ে আসি, আর সাথে সাথে বিস্কুটের কৌটো টৌটোগুলো তুলে নিই। এই যে বিস্কুটের কৌটো, আজকে জানো তো মুড়ি বাড়ন্ত হয়ে গেছে, হ্যাঁ মুড়িটা আনতে হবে, ওই জন্য মুড়ির কৌটো তুললাম না। তো এবার একটু চা টা খাওয়া দাওয়া করি, আর ছেলের চাটা ছেলেকে দিয়ে আসি। ওষুধ খাবো, এই যে ওষুধের বক্স।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে তো রান্নাবাড়ি করতে হবে। তো একদম মিক্সড ভেজ তরকারি একটা বসিয়ে দিয়েছি। এখন এখানে কফি, আলু, মূলো, বরবটি, গাটি, বেগুন, কুমড়ো, ঝিঙে সব দিয়ে একটা মিক্সড ভেজ তরকারি করব। তো সেই কফি মূলো টুলোগুলো আগে একটুখানি মানে বয়েল করে নিচ্ছি। আর এমনিও ডাক্তার সব বলেছে যে তোমাদের দাদাভাইয়ের খাবার সব কিছু একটু বয়েল করে নেওয়ার জন্য, এই জন্য বয়েল করে নিয়েছি। সবজি টবজি কাটা হয়ে গেছে, তো সবজিটা আগে করে নিই, এটা একটু বয়েল হতে থাকুক। দেখো বন্ধুরা, এই যে এদিকে রুটি ভেজে নিচ্ছি তোমাদের দাদার জন্য। আর এই যে এখানে একদম তরকারি একদম করে নিলাম, পুরো একদম দুপুরের তরকারি, সব কফি, আলু, বেগুন, মূলো, বরবটি, কুমড়ো সব দিয়ে একটা মাখো মাখো করে তরকারি করলাম। এটা ভাতও খাওয়া যাবে, দাদাভাই রুটির সাথেও খেতে পারবে, ওই জন্য একদম একবারে তৈরি করে নিলাম। আর এই তরকারিটা ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে।
রুটিগুলো ফেটে গেছে ইসের জন্য।
না না, এগুলো লাল আটা না, লাল আটার রুটি সাথে সাথে তুমি যদি অনেকক্ষণ মেখে রেখে দাও ঢেকে, তবে কিছু হবে না। কিন্তু লাল আটার রুটি এরকম ফেটে ফেটে যায়। আর লাল আটার রুটিতে তোমার যেটা নাকি কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেটটা কম থাকে, তার জন্য ডাক্তার দা তোমাদের দাদা ভাইকে লাল আটা রুটি খেতে বলেছে, ওই জন্য এখন আমরা লাল আটা রুটিই খাই। আর লাল আটা রুটি যদি সাথে সাথে মেখেই একদম বেলে ভাজো, এরকম ফাটা ফাটা হয়ে যায়। কিন্তু তুমি এটা স্ট্যান্ডিং একটু দশ মিনিট ঢেকে রাখো, তবে কিন্তু এরকম হবে না। দেখো সকালের টিফিনের জন্য তো রুটি তরকারি হয়ে গেল, আর তরকারি তো হয়েই রইলো রইলো একটা পদ আগিয়ে রইলো। তো দেখি এখন আর কি কি করি দুপুরের রান্না। এছাড়াও অনেক কাজ আছে, কাজের দিদি তো আসেনি, অনেক কাজ আছে। ঠিক আছে, সাথে থাকো। আর যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু দেখে একটা কমেন্ট করে যেও, তবে তোমাদের কমেন্ট অনুযায়ী আমি তোমাদের পরিবারে চলে যেতে পারবো তোমাদের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের ভালো লাগে একটু শেয়ারও করতে পারো। তোমরা একজন, তোমরা বন্ধুরা যদি শেয়ার করো, তোমাদের দ্বারা আরও অন্য লোক দেখতে পারবে বা অন্য লোক আমার বন্ধু হতে পারবে। এটা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
এই দেখো, এই যে রুটি আর তরকারি দিয়ে দিলাম, সাথে একদম টক দই দিয়ে দিলাম। দেখো আর দেবো?
ব্যাস থাক।
এই যে এটাই তোমাদের দাদা ভাইয়ের আজকে সকালের ব্রেকফাস্ট।
তাহলে আমি খাবো?
খাবে না তো ভোগ দর্শন করবে, খাওয়ার জন্যই তো দেওয়া হয়েছে। বলে খাবো,
তো তোমারটা আনলে না?
আমি খাবো, তোমরা আগে খাও।
একসাথেই খেতাম।
দেখো বন্ধুরা কি অবস্থা সোফাটার। এই সোফাটাকে এখন পরিষ্কার করে নেব, ভালো করে জামা কাপড়গুলো গোছ করে একদম সুন্দর করে নেব। কেননা তোমাদের দাদা এই ঘর গোছানোর জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। ঘরটা গুছিয়ে দিই, না হলে রোজই বক বক করছে, নিজে তো কিছু করতে পারে না। তো ঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে গাছিয়ে পরে তোমাদের একদম
এইগুলো ধুতে হবে বুঝলে না,
পরে একদম তোমাদের পুরো ফ্রেশ ঘর দেখাবো। সাথে থাকো, দেখতে থাকো আমার কাজ।
ভালো করে করবে কাজটা।
বাবা বসে বসে হুকুম দেয় ভালো করে করবে।
তা বন্ধুরা দেখবে তুমি ভালো করে করবে না, এই কি
বন্ধুরা দেখবে না ভালো করে, জানে দিদি ভাইয়ের কষ্ট হবে, দিদিভাই মোটামুটি করলেই হবে, তাই না বলো?
তা হলো পরে
বন্ধুরা কি বলেছে আমায় ঘর গোছাতে?
বন্ধুরা বলবে কেন, এটা তো আমাদেরই করার কর্তব্য বন্ধুদের দেখাবার জন্য। ঘরদোর পরিষ্কার থাকলে ভালো লাগে দেখতে।
ঠিক আছে, গুছিয়ে নি, লাস্ট ফিনিশিং দেখাবো। দেখো বন্ধুরা সোফাটার অবস্থা কি ছিল, গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার আস্তে আস্তে টুকটুক করে করবো সব, এই টেবিল টেবিলও পরিষ্কার করব। তো দেখো এখন কেমন লাগছে, আগে সোফাটা কেমন ছিল দেখতে।
ঠিক আছে, আমি আরও ঘর দুয়ার গুছাতে থাকি, পরে আবার দেখাবো তোমাদের। দেখো বন্ধুরা, আমার তো ঘর দুয়ার গুছানো হয়ে গেছে, কিরকম ছিল আর কিরকম করে দিয়েছি। এবার ঘর দুয়ার মানে গুছিয়ে টুচিয়ে এবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা ঝাড়পোছ করা হয়েছে, ধুলো পড়েছে, আর তার ভিতর তো কাজের দিদি আসেনি, ঘর তো ঝাড় দিতেই হবে। কোথার থেকে এত ধুলো আসে বাবারে বাবা। দেখো রোজ কিন্তু ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়, তাতেও কত নোংরা। চলো ঘরটা আমি ভালো করে ঝাড় দিতে থাকি, কেন অনেকটা জায়গা ঝাড় দিতে হবে, ঘর ঝাড় দিতে হবে, ওইদিকের বারান্দা ঝাড় দিতে হবে, ছেলের ঘর ঝাড় দিতে হবে, তো অনেক সময় লাগবে। দেখো বন্ধুরা, এই যে দুধটা এখন গরম করতে বসিয়েছি, গরম করতে বসে দেখি দুধটা ফেটে গেল, দেখো মানে কেটে গেল, পুরো কেটে একদম জল ছেড়ে গেল। দেখি ছানার মতো করে ছেঁকে নিই, খাওয়া যায় নাকি মুখে দিয়ে। এটা আমি ছানাই করতাম ওষুধ দিয়ে, তোমাদের মানে ওই যে ছানা কাটার ওষুধ দিয়ে ছানাই করতাম। তোমাদের দাদাভাই তো ছানা খায় জানো, কিন্তু এমনিই কেটে ছানা হয়ে গেল। দেখা যাক খাওয়া যায় নাকি, খাওয়া গেলে খাবে, আর না হয় আর কি করা যাবে, ফেলে দিতে হবে, কিছু করার নেই। দেখো বন্ধুরা, টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি, কেননা রান্না এনে এই টেবিলের উপর রাখবো, ওই জন্য টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। কেননা খাওয়ার টেবিলে জানো তো দুই একটা আরশোলা দেখা যায়, ই হয়, ওই জন্য টেবিলটা ভালো করে মুছে নিলাম। টেবিলটা মোছা হয়ে গেছে, এবার খাবারগুলো এনে এনে একে একে রাখবো।
দেখো বন্ধুরা, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো, আমাদের পাশের বাড়ির এক কাকিমা মারা গেছেন, ওই জন্য আরও ওইখানে গেলাম, একটু দেরি হয়ে গেল। মানে হঠাৎই সে চলে গেল, মানে মনটা প্রচণ্ড খারাপ। হ্যাঁ, যাই হোক, এক ঝলক তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে দিই। এই যে এখানে করেছি লোটে মাছ, এই যে লোটে মাছ, আর এখানে রয়েছে কালকের ওই যে আলু কপি দিয়ে ওই কাটাপোনা মাছের রসা, আর এখানে করেছি সব সবজি দিয়ে একটা মিক্সড ভেজ তরকারি, আর এখানে তো ভাত রয়েছে। আর তোমাদের ওই দাদার ভাতও বেড়ে দিলাম, খেতে দিই। ওইখানে গিয়ে একটু দাঁড়ালাম, বডি এনেছিল তো, গিয়ে দাঁড়ালাম, আর ভাল লাগছে না মনটা। তো ভিডিওটা না আজকে আমি এখানেই শেষ করে দিই বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকে মনটা আমার ভালো নেই, কেননা হঠাৎই একজন লোক এইভাবে কিভাবে চলে যেতে পারে, মানে মানে চিন্তার বাইরে। যাই হোক, যার যখন সময় হবে সে তো যাবেই, কেউ তো আর ধরে রাখতে পারবে না, কারো হাত নেই। তবে আমরা সবাই আমাদের সব প্রিয়জনকে ধরে রাখতাম যদি যেত রাখা। যাই হোক, তা আজকের মতো ভিডিওটা এখানেই রাখি, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আর তোমরা ভিডিও দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, টাটা।